30 তারিখে এই পুজো মন্দিরটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো করুন আপনারা। প্রয়োজনে আমি যদি থাকি আমিও আসবো, ঠিক আছে? হ্যাঁ, ব্যবস্থা করুন।
বাপরে।
ঠিক আছে, আমি দেখছি, আমি যদি ঠিক আছে,
দাদা আর এক কোম্পানি বাহিনী পাঠাচ্ছে, দাদা বলছিল আর এক কোম্পানি বাহিনী আজকেই দাদা বলছিল আজকে
হ্যাঁ চিন্তা নেই, আরো কোম্পানি ঢুকবে, আমরা আছি তো পুরো, ভয় পাওয়ার কিচ্ছু নেই।
ঢুকছে দাদা।
যত ভয় পাবেন, যত পালাবেন, তত ওরা আপনাদের উপরে পেয়ে বসবে। ভয় পাবেন না, পালাবেন না, লড়াই করুন, আমরা আছি। আমি এর থেকে বেশি কিছু বলবো না, নিজেরা বুঝে নিন, ঠিক আছে? লড়াই করুন, বাকিটা আমি দেখে নেব, আমরা দেখে নেব, ঠিক আছে?
ঢুকছে, অসুবিধা নেই।
বিএসএফ ঢুকছে, চিন্তার কিচ্ছু নেই, প্রয়োজন আরো কোম্পানি আসবে, ঠিক আছে? ভয় পাবেন না।